শেয়ার বাজার নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগে, শেয়ারের মূল্য কিভাবে নির্ধারণ করা হয়, কোন বিষয়গুলো পরোক্ষভাবে শেয়ারের দামকে প্রভাবিত করে, ভারতের টপ এক্সচেঞ্জগুলির নাম কি, বিশ্বের প্রধান শেয়ার বাজার কোনগুলি, শেয়ার বাজার সম্পর্কিত গুরুত্বপূর্ণ পদগুলি কি। যদি আপনার মনেও এমন প্রশ্ন থাকে তাহলে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে এসব প্রশ্নের উত্তর দেব। হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম আমাদের secure Finance Online ইউটিউব চ্যানেলে। আমার এই ভিডিও থেকে কিছু যদি শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি, শেয়ারের মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? যে কোনো কোম্পানির শেয়ারের দাম নির্ভর করে তার সরবরাহ, চাহিদার পাশাপাশি বিনিয়োগকারীদের মনোভাব এবং দেশীয় ও গ্লোবাল ইকোনমি প্রবণতার উপর। অর্থাৎ যত বেশি লোক কোম্পানির শেয়ার কিনতে চাইবে শেয়ারের দাম তত বাড়বে। একই সময়ে চাহিদা কম থাকলে শেয়ারের দাম পড়ে। শেয়ার বাজারে আপনি যে পরিমাণ শেয়ার কিনবেন সেই কোম্পানিতে আপনার শেয়ারেও সেই অনুযায়ী বাড়বে। আমরা আপনাকে বলি, যে কোম্পানির বাজার মূল্য সময়ে সময়ে পরিবর্তিত হতে থাকে, যার কারণে বিনিয়োগকারীদের লাভ এবং ক্ষতি উভয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। তবে বর্তমান প্রযুক্তির যুগে বিনিয়োগকারীরা ঘরে বসেই নজরদারির মাধ্যমে যে কোনো শেয়ার ক্রয় বিক্রয় করতে পারেন। এরপরে আমরা আলোচনা করি কোন বিষয়গুলো পরোক্ষভাবে শেয়ার দামকে প্রভাবিত করে। নাম্বার ওয়ান, সুদের হার মানে ইন্টারেস্ট রেট। নাম্বার টু, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। নাম্বার থ্রি, বিশ্বব্যাপী উঠানামা, গ্লোবাল ফ্ল্যাকচুয়েশন। নাম্বার ফোর, অর্থনৈতিক নীতিতে পরিবর্তন, changes in economy policy. Number five, শিল্প ব্যবসা, ইন্ডাস্ট্রিয়াল বিজনেস। নাম্বার সিক্স, বাজারের অনুভূতি মানে মার্কেট স্টেটমেন্ট। নাম্বার সেভেন, প্রাকৃতিক দুর্যোগ মানে ন্যাচারাল ডিজাস্টার্স। এবার আমরা আলোচনা করি পরের প্রশ্ন, ভারতের টপ এক্সচেঞ্জগুলির নাম। যদিও ভারতে অনেক স্টক এক্সচেঞ্জ আছে, কিন্তু বিএসসি এবং এনএসসিকে ভারতের বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ স্টক এক্সচেঞ্জ বলা হয়। এগুলিও স্থানীয় এক্সচেঞ্জ, যেমন জাতীয় পণ্য এবং derivatives exchange, India International Exchange, Indian Commodity Exchange, Metropolitan Stock Exchange, Multi Commodity Exchange, N S E, I F C, Kolkata Stock Exchange. এইগুলো হলো ভারতের টপ এক্সচেঞ্জগুলির নাম। এবার জেনে নিই বিশ্বের প্রধান প্রধান শেয়ার বাজারগুলি। Bombay Stock Exchange, B S E, National Stock Exchange N S E, London Stock Exchange L S E, Shanghai Stock Exchange S S E, Hong Kong Stock Exchange H S E, Nasdaq, Tokyo Stock Exchange T S E. এগুলো ছিল বিশ্বের প্রধান প্রধান শেয়ার বাজার। এবার শেয়ার বাজার সম্পর্কিত গুরুত্বপূর্ণ পদগুলি জেনে নিই। যদি আপনি নতুন নতুন শেয়ার মার্কেটে এসেছেন বিনিয়োগ সম্পর্কে শিখছেন, তাহলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। Sensex, Nifty, I P O, mutual fund, demat account, trading account, bull, bear, broker, এই সমস্ত আশা করি বুঝতে পেরেছেন। তবুও আমরা সেন্সেক্স আর নিফটি এই দুটো বিষয়ে একটু আলোচনা করে নিই। সেন্সেক্স কি? সেন্সেক্সকে ভারতের স্টক মার্কেটের বেঞ্চমার্ক সূচক বলা হয়। এটি উনিশশো ছিয়াশি সালের একই জানুয়ারি শুরু হয়েছিল। মোট তিরিশটি কোম্পানি এতে অন্তর্ভুক্ত রয়েছে, যার কারণে এটি বিএসসি থার্টি নামেও পরিচিত। এর মাধ্যমে বিনিয়োগকারীরা বম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসসি তালিকাভুক্ত শেয়ারের দাম বৃদ্ধি ও পতনের সম্পর্কে জানতে পারে। সেন্সেক্স সূচককে দেশের তেরোটি বিভিন্ন সেক্টরের তিরিশটি বৃহত্তম কোম্পানিকে মার্কেট ক্যাপের ভিত্তিতে সূচক করা হয়। এর মধ্যে রয়েছে Reliance, Infosys, Hindustan Unilever, T C S, Kotak Mahindra bank, Axis bank, Maruti Suzuki, Tata Motors, আরও অনেকগুলো। নিফটি কি? নিফটি ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জের একটি গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক। নিফটি দুটি শব্দ দ্বারা গঠিত, যেমন ন্যাশনাল এবং ফিফটি। বাইশটি বিভিন্ন সেক্টরের পঞ্চাশটি কোম্পানিতে এতে তালিকাভুক্ত রয়েছে। নিফটি দেশের পঞ্চাশটি বড় কোম্পানির শেয়ারের উপর নজর রাখে। এর মধ্যে রয়েছে Reliance Industry, H D F C, I C I C I bank, Infosys, Hindustan Unilever, Bharti Airtel, Bajaj Finance, Wipro, Nestle India, আরও অনেকগুলো। এই পঞ্চাশটি কোম্পানির আর্থিক স্বাস্থ্য নিফটি সূচক নির্ধারণ করে। ছোট্ট করে আশা করি বুঝতে পারলেন। শেয়ার বাজার সংক্রান্ত আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে শেয়ার বাজার বা স্টক মার্কেট সম্পর্কে ধারণা পেতে পারে। এছাড়াও আপনি আপনার মন্তব্য আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর কি কি বিষয়ে ভিডিও চান তা আমাদের জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।